আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের লাইভটা বিশেষ করে যারা উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করছেন বেবি আইটেম নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যারা এই ব্যবসাগুলো করবেন ভাবছেন, তো তারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ভাই, আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন, আর শুরুতে আপনার দোকানের নামটা, লোকেশন একটু বলে দেন।
ভাই আমার দোকানের নাম হচ্ছে তাকওয়া বেবি শপ।
জি।
এটা অবস্থিত হচ্ছে ঢাকা চকবাজার মৌলভীবাজার, মৌলভীবাজার জামে মসজিদের সামনেই হাজী একরামুল্লাহ প্লাজা, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে এগারো নম্বর দোকান।
জি জি আচ্ছা জি, আর আপনি কি কি প্রোডাক্ট নিয়ে মূলত ব্যবসাটা করেন?
বেসিক্যালি আমি বাচ্চাদের একদম newborn থেকে শুরু করে মোটামুটি এক দুই বছর পর্যন্ত যে সমস্ত আইটেম অ্যাক্সেসরিজ প্রয়োজন, ওই সমস্ত চাইনিজ সমস্ত অ্যাক্সেসরিজ এগুলোরই ব্যবসা করে থাকি, হোলসেল করে থাকি মূলত।
জি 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 আচ্ছা আচ্ছা।
সারা দেশের প্রত্যন্ত অঞ্চল হতে সব জায়গায় আমার এখান থেকে প্রোডাক্ট যায়, আমরা এগুলা হোলসেল সেল করে থাকি।
জি আচ্ছা, তো আমাদের দর্শকদেরকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
জি, আমি শুরু থেকে মানে একদম একটা বাচ্চা বর্ন হওয়ার পর থেকে যে এসেনশিয়াল যে আইটেমগুলো লাগে ওই কয়েকটা আইটেম দিয়ে শুরু করতে চাচ্ছি।
জি আচ্ছা।
প্রথমত হচ্ছে বাচ্চা জন্ম হওয়ার পরে যে প্রথম একটা আইটেম এসেনশিয়াল সেটা হচ্ছে কাঁথা।
কাঁথা।
খুব জরুরি একটা আইটেম কাঁথা।
জি
কাঁথাগুলো হচ্ছে আমাদের দেশি সুতি কাঁথা, অরিজিনাল সুতি কাঁথা, নকশি কাঁথা, হাতে সেলাই করা নকশি কাঁথা।
আচ্ছা জি নকশি কাঁথা। জি জি।
এটার দুটো সাইজ হয়, মূলত আমাদের কাছে দুটো সাইজ হয়, সাইজ অনেক হয়, আমরা দুটো সাইজে।
এলো প্রাইসটা কেমন?
এগুলো হচ্ছে ছোট যে সাইজটা বাইশ বত্রিশ, বাইশ বত্রিশ সাইজ, এটা হচ্ছে পঁচানব্বই টাকা পিস কিনা পড়ে।
বাইশ বত্রিশ, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, হোলসেল মাত্র পঁচানব্বই টাকা পিস কিনা পড়ে। আর হচ্ছে এটার বড় যে সাইজটা সেটা হচ্ছে চব্বিশ চৌত্রিশ সাইজ, চব্বিশ চৌত্রিশ, ওটা কিনা পড়বে হচ্ছে একশো পনেরো টাকা।
জি একশো পনেরো টাকা। জি
আচ্ছা, এরপর হচ্ছে আপনার ন্যাপি, যেটা হচ্ছে বর্তমানে তো আসলে ন্যাপির ইউজটা কমে গেছে, তারপরে এখন অনেকেই ন্যাপি ইউজ করে, যেহেতু ডায়পার আপনার র্যাশ হয়, কিন্তু ন্যাপিতে সুতি ন্যাপি এগুলোতে র্যাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ন্যাপি। জি আচ্ছা, চান্স নাই। আচ্ছা,
এই ন্যাপিগুলো হচ্ছে আপনার হোলসেল কিনা পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা ডজন। আচ্ছা
এগুলো হচ্ছে শুধুমাত্র সেলারদের জন্য, যারা হচ্ছে দোকানে সেল করবেন অথবা অনলাইন সেল করবেন, হ্যাঁ পাইকারি রেট বলা হচ্ছে।
জি আচ্ছা, পাইকারি
এগুলো কিন্তু আবার মানে ভেঙে দেওয়া যাবে না, ডজন নিতে হবে আর কি এটা।
ডজন হিসেবে নিতে হবে। আচ্ছা, সুতিনিমা,
এরপর হচ্ছে নিমা, সুতি নিমা। এই গরমে newborn বাচ্চাদের সবচেয়ে প্রয়োজনীয় আরামদায়ক একটা জিনিস সেটা হচ্ছে সুতি নিমা।
সুতিনিমা। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ডজন।
দুইশো পঞ্চাশ টাকা ডজন।
তারপরে হচ্ছে বাচ্চাদের ম্যাট,
আচ্ছা
বাচ্চাদের হচ্ছে ইউরিন ম্যাটগুলা খুব এসেনশিয়াল একটা আইটেম।
জি জি
এটা চাইনিজ ম্যাট, ভেলভেট কাপড়ের।
আচ্ছা জি
এটা হচ্ছে তিনটা সাইজ, চারটা সাইজ হয়। তো মূলত যে দুটো সাইজ রানিং বেশি, আমি দুটো সাইজে দেখাচ্ছি।
জি
এটা হচ্ছে এল সাইজ, এটার হচ্ছে প্রাইস পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা জি একশো পঁয়তাল্লিশ টাকা L size urine mat.
জি, Urine mat, Chinese velvet কাপড়ের ইউরিন ম্যাট।
আচ্ছা। জি।
আর এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা সিক্সটি টু এইটি সিএম।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এক্সেল সাইজ, এটা পড়বে একশো সত্তর টাকা।
জি। একশো সত্তর টাকা করে।
আর দেশি রেক্সিনগুলা, এগুলো হচ্ছে ফোম রেক্সিন, এগুলো অনেকে চায়, খুব সুন্দর, এগুলোও আছে আমাদের কাছে।
আচ্ছা। জি। জি। আচ্ছা। জি।
এগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টের মফস্বল অঞ্চলে খুবই ভালো চলে। হ্যাঁ, আমি একটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাই একটু।
জি।
এটা দুইটা সাইজ হয়, ছোট বড় দুইটা সাইজ আছে।
ও। আচ্ছা, এটা পিছনের সাইড।
হ্যাঁ, এটা পিছনের সাইড, এটাতে হচ্ছে আপনার রেক্সিন দেওয়া, আর এটা হচ্ছে কাপড় দেওয়া।
আচ্ছা আচ্ছা। জি।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এগুলো হচ্ছে ছোটটা পঞ্চান্ন টাকা, আর এটা বড় সাইজটা পঁচাশি টাকা পিস কিনা পড়ে মাত্র।
আচ্ছা আচ্ছা, ছোটটা পঞ্চান্ন, বড়টা পঁচাশি।
জি, তারপরে দেখা যাচ্ছে হচ্ছে বাচ্চাদের আরেকটা গুরুত্বপূর্ণ আইটেম, সেটা হচ্ছে রুমাল সেট।
জি, তারপর কি দেখাচ্ছেন? রুমাল সেট।
রুমাল সেট, চাইনিজ রুমাল সেট, এটা মাত্র একশো টাকা পিস কিনা পড়বে চাইনিজটা।
আচ্ছা আচ্ছা। জি। একশো টাকা পিস।
এটা কিন্তু আবার দেশিটা হয়, দেশিটা লাগলেও বলতে পারেন, দেশিটা মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, মাত্র নব্বই টাকা পিস। আচ্ছা। জি, বস, এখানে আমাদেরকে কিছু একটু আগে আমরা দেখলাম যেটা, এখানে কিছু লুজ ডাইপার আছে, এই সম্বন্ধে আমাদের একটু জানিয়ে দেন।
জি, আমাদের কাছে যারা হচ্ছে লুজ ডাইপার নিয়ে ব্যবসা করতে চান, অনলাইনে হোক অফলাইনে হোক মার্কেটে হোক, আপনি লুজ ডাইপারের ব্যবসা করতে পারবেন।
জি। জি। জি।
এগুলো হচ্ছে লুজ ডাইপার বসুন্ধরা কোম্পানির, অরিজিনাল বসুন্ধরা কোম্পানির, নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা, অরিজিনাল বসুন্ধরা কোম্পানি। জি।
আর এগুলো হচ্ছে আমরা হোলসেল আপনার ডোব আকারে দিয়ে থাকি, বস্তায় দিয়ে থাকি।
জি। জি।
সেখানে হচ্ছে চারশো পিস, সর্বনিম্ন চারশো পিস নিতে হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা পার পিস কিনা পড়বে আট টাকা, অনলি আট টাকা পার পিস কিনা পড়বে।
আট টাকা পিস, যে কোনো সাইজেরই আট টাকা পিস।
জি, সব সাইজ একই প্রাইস ধরবো, আট টাকা পিস কিনা পড়বে, যে কোনো সাইজ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, তো এর পাশাপাশি আর কি কি আইটেম আছে আমাদের দেখান।
আচ্ছা, এর এর পাশাপাশি আপনি অনলাইন, যারা অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য কিছু হট আইটেম আছে।
জি।
সেক্ষেত্রে একটা আইটেম হচ্ছে নেইল ট্রিমার, বাচ্চাদের নেইল ট্রিমার।
জি।
এটা অনলাইনে খুবই পপুলার একটা জিনিস, খুবই চলে ভালো।
Nail trimmer electric.
Nail trimmer, electric nail trimmer,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, এরপর হচ্ছে কেয়ার কিট, অনলাইনের হট একটা আইটেম কেয়ার কিট, এটার প্রাইস পড়বে মাত্র দুশো পঁচাশি টাকা।
আচ্ছা। কেয়ার কিট। জি। দুশো পঁচাশি টাকা।
তারপরে হচ্ছে electric nose cleaner,
আচ্ছা। Electric nose cleaner.
electric nose cleaner,
জি।
এই যে এটা হচ্ছে বাচ্চাদের নাক পরিষ্কার করার জন্য স্বয়ংক্রিয়ভাবে চলে, এটা টেনে নেবে।
আচ্ছা আচ্ছা। জি। টেনে নেবে।
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আপনারা যারা লাইভটি দেখছেন দেশে অথবা দেশের বাইরে, কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন। জি, তারপরে?
বাচ্চাদের একটা হটপট বাটি, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, বাচ্চাদের জন্য পূর্ণ সুরক্ষা, খাবার খাওয়াতে পারবে পূর্ণ সুরক্ষা, স্টেনলেস স্টিলের হটপট বাটি, হটপট বাটি।
আচ্ছা। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হটপট। জি।
এটার প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। আচ্ছা। জি।
তারপর হচ্ছে আরেকটা আইটেম, বাচ্চাদের ইউরিন অ্যালার্ম, বাচ্চা প্রস্রাব করার পরে
আচ্ছা, এটা ইউনিক একটা আইটেম।
ইউনিক একটা আইটেম।
আচ্ছা।
এটা হচ্ছে বাচ্চা প্রস্রাব করছে কিনা এটা বোঝার জন্য যেখানে একটা ডিভাইস থাকে, এই যে একটা ডিভাইস, এটা বাচ্চার কাঁথার নিচে দিয়ে দেওয়া হয়।
জি। আচ্ছা। জি।
আর বাচ্চার প্রস্রাব করার পর এখানে পানির সংস্পর্শ আসা মাত্র এটা অ্যালার্ম দেওয়া শুরু করবে।
অ্যালার্ম দেওয়া শুরু করবে।
বাচ্চার মা বুঝতে পারবে যে প্রস্রাব করছে, কাঁথাটা চেঞ্জ করে দিবে।
জি।
খুব সুন্দর একটা ইউনিক একটা আইটেম।
আচ্ছা, খুব ইউনিক একটা আইটেম, আজকে আমি নতুন এটা দেখলাম। এর প্রাইসটা সম্বন্ধে একটু বলে দেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পার পিস কিনা পড়ে।
মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা ছাড়াও আরো অসংখ্য আইটেম আছে।
জি।
আমি তো আসলে কোত্থেকে শুরু করব কোত্থেকে শেষ করব, তো একটু প্রচুর আইটেম।
জি। প্রচুর প্রচুর আইটেম
আপনি এখানে একটু দেখিয়ে দিতে পারেন, আমাদের কাছে বিভিন্ন রকম ব্রেস্ট পাম্পগুলো আছে, ম্যানুয়াল ব্রেস্ট পাম্পগুলো আছে, এগুলো সেট ফিডার সহ।
আমাদের দর্শকদেরকে। জি। জি। জি।
তারপর কিছু আছে হচ্ছে আপনার সিঙ্গেল ফিডার ছাড়া সিঙ্গেল কম প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা। জি।
সেখানে একটা প্রাইস হচ্ছে অ্যাপেল বিয়ার, এটা একশো টাকা প্রাইস কিনা পড়বে পার পিস।
জি।
বেবি স্মাইল কোম্পানির একটা আছে, এটা একশো দশ টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা।
এরপর আপনার এই যে electric breast pump, intelligent electric breast pump ডাবলটা কিনা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সিঙ্গেলটা কিনা পড়বে মাত্র নয়শো টাকা।
জি। জি। আচ্ছা।
তারপর চায়না ম্যানুয়াল যে ব্রেস্ট পাম্পটা, সাদা চায়না ম্যানুয়াল বলে আমরা, ওটা পড়বে হচ্ছে চারশো বিশ টাকা।
জি। আচ্ছা। জি।
Apple Bear manual breast pump set যেটা আছে এটা পড়বে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা।
এটা ছাড়াও আরো অসংখ্য প্রোডাক্ট আছে, তার মধ্যে আমি কিছু ফিডার আইটেম দেখাই দিই নাকি ভাইয়া?
জি, ফিডার আইটেম একটু দেখে দেন।
ফিডার আইটেমে যে এখান থেকে শুরু করি, এগুলো হচ্ছে প্রোটেক্টর সহ গ্লাস ফিডার, যেটা হচ্ছে প্রোটেক্ট ফিডারটা পড়ার পরেও ভাঙবে না।
জি। গ্লাসওয়্যারের কিন্তু প্রোটেক্টেড দেওয়া আছে।
হ্যাঁ, এতে কি হয় আপনার ফিডারটা সুরক্ষা থাকে, বাচ্চার জীবাণুমুক্ত খাদ্য পায়।
জি।
দেন হচ্ছে আপনার নিশ্চিন্তে থাকতে পারেন যে ফিডারটা পড়লেও ভাঙছে না।
ভাঙবে না। আচ্ছা।
আচ্ছা, এটা এখন হচ্ছে দুটো ব্র্যান্ড, এখানে মূলত ফিশ একটা ব্র্যান্ড আর মিনিট্রি একটা ব্র্যান্ড।
জি। আচ্ছা।
তো ফিশের প্রাইসটা বলে দিই, ছোটটা একশো পঁয়তাল্লিশ টাকা, মিডিয়ামটা দুশো ত্রিশ টাকা, বড়টা দুশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা।
মিনিট্রিটা ছোটটা একশো আশি টাকা, মিডিয়াম দুশো পঁয়ত্রিশ টাকা, বড়টা দুশো পঞ্চাশ টাকা।
জি। আচ্ছা।
এরপর হচ্ছে আপনার অ্যাপেলের গ্লাস ফিডার আছে, যেটা প্রোটেক্টর ছাড়া, গ্লাসের কাচের, এটা প্রোটেক্টর ছাড়া, ওগুলো প্রোটেক্টর সহ, এটা প্রোটেক্টর ছাড়া।
জি। প্লাস্টিকের। গ্লাসের। আচ্ছা। আচ্ছা। জি।
এগুলো একটু প্রাইস কম হয়, এগুলো চলে ভালো।
জি।
তো এটা হচ্ছে তিনটা সাইজ হয়, ছোট একশো পঁয়তাল্লিশ, মিডিয়াম একশো নব্বই আশি, বড়টা একশো নব্বই।
জি। আচ্ছা।
তারপর প্লাস্টিকের যে আইটেমগুলো আছে, স্মাইলের আছে পঁয়ষট্টি, মিডিয়াম বড় একই দাম আশি।
জি। আচ্ছা।
তারপর অ্যাপেল বিয়ারের প্লাস্টিক আছে, ছোটটা আশি টাকা, মিডিয়াম পঁচানব্বই টাকা, বড়টা একশো পাঁচ টাকা।
জি। জি।
বেবি স্মাইল আছে, ছোট নব্বই, মিডিয়াম একশো দশ, বড় একশো পনেরো।
আচ্ছা।
আচ্ছা, আর আমাদের খুব সুন্দর কিছু মামপট আছে বাচ্চাদের পানি খাওয়ার জন্য, মামপটগুলা মামপটগুলো দেখতে পারেন।
জি, মামপট। জি।
এটা হচ্ছে চায়না চেন মামপট বলে আমরা, এটা একশো দশ টাকা।
জি। একশো দশ টাকা।
আর এটা হচ্ছে থাইল্যান্ডি আলফা বেবি থাইল্যান্ডি, এটা একশো সত্তর টাকা।
জি। একশো সত্তর। আচ্ছা।
তারপরে আছে আরেকটা, এটা একশো পাঁচ টাকা, এটা হচ্ছে মামপট বলে থাকি।
জি,
তারপরে এটা হচ্ছে ডাকবেক একটা মামপট, চায়না, খুব সুন্দর আইটেম।
চায়না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফিতা সহ গলা ঝুলে খেতে পারবে, এরপর ফিল্টার দেওয়া আছে ভেতরে, বাচ্চা চাইলে বসে বসে খেতে পারে।
আচ্ছা আচ্ছা, জি, মানে খুব ইউনিক একটা।
খুবই ইউনিক আইটেম, এটা হচ্ছে দুশো আশি টাকা মাত্র প্রাইস।
আচ্ছা, জি। আচ্ছা, আমি একটু দর্শকদেরকে বলতে চাই, এই দোকানে আপনার বাচ্চাদের যাবতীয় এ টু জেড সকল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক দোকানে কিন্তু সব জিনিস পাওয়া যায় না। যদি কমপ্লিট সলিউশন চান তাহলে তাকওয়া এন্টারপ্রাইজ হতে পারে আপনার ব্যবসার একটি সহযোগী। আপনারা যদি এই এই দোকান থেকে আপনার ব্যবসা করতে চান তাহলে সরাসরি চলে আসবেন। আর ভাইজান, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনার দোকানের নামটা আর লোকেশনটা একটু বলে দেন।
আর দোকানের নাম হচ্ছে আমার তাকওয়া বেবি শপ।
জি
এটা হচ্ছে মৌলভীবাজার জামে মসজিদের সামনেই হাজী একরামুল্লাহ প্লাজা মার্কেট, হাজী একরামুল্লাহ প্লাজার আন্ডারগ্রাউন্ডে এগারো নম্বর দোকান।
জি জি, এগারো নম্বর দোকান।
আন্ডারগ্রাউন্ডে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে বেবি শপটা কোন দিকে, দেখাই দেবে। এখানে একটাই আমার দোকান, নিশ্চিন্তে আসতে পারেন।
জি। আচ্ছা, আমি একটু বলতে চাই, এখানে এ টু জেড সকল কিছু পাবেন। এখানে যেমন বিভিন্ন বাচ্চাদের গিফটের জিনিসপত্র, বেড আইটেম।
বাচ্চাদের বেড আইটেম, যেমন বাচ্চার জন্ম হওয়ার পরে একটা বেড, এটাকে আমরা চেন বেড বলে থাকি, ট্রাভেল বেড বলে থাকি, সেফটি বেড বলে থাকি।
জি জি জি,
এটা হচ্ছে খুব সুন্দর আইটেম, আমি একটু খুলে দেখাই। এটা বাচ্চাকে এখানে ভিতরে ঢুকায় রাখবে, বাচ্চা একদম সেফ সেফ থাকবে।
সেফ থাকবে। জি, সে খুবই বড়।
হ্যাঁ, আর যদি হচ্ছে বাচ্চাকে আপনি বেডে শোয়াইতে চান, সে সিস্টেমও আছে।
এটা একটা বেড।
এই যে এটাকে খুলে দিবেন, আর এটাকে হচ্ছে এখানে বাটন থাকে, বাটনে লাগিয়ে দিবেন।
আচ্ছা, এটা একটা মানে পিলো হিসাবে কাজ করবে।
এটা একটা একটা হ্যাঁ, এটা পিলো হিসেবে কাজ করবে, আর ওইটা আপনার বেডে হিসেবে কাজ করবে।
আচ্ছা, তো অবশ্যই যারা নিতে ইচ্ছুক,
আপনি চাইলে এটাতে কোলেও নিতে পারবেন, আর এভাবে বেডে ইউজ করতে পারবেন।
এই যে আরো অনেক প্রোডাক্টগুলো আছে, আমরা দেখাতে পাচ্ছি না সময় স্বল্পতার কারণে। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নিতে ইচ্ছুক ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং কি লোকেশন দেওয়া থাকবে, আপনারা সরাসরি এসে নিতে পারেন।
নরসিংদী ট্রান্সপোর্ট, নরসিংদী ট্রান্সপোর্ট,
তাকওয়া বেবি শপ, মৌলভীবাজার, মৌলভীবাজার মসজিদের পাশে।
নরসিংদী যাইব, নরসিংদী ট্রান্সপোর্টে দিব।
তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি এই তাকওয়া বেবি শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন অনলাইনে, অফলাইনে, যেভাবে খুশি। তো সর্বোপরি সবার সুস্থ কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।